আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমি GSMFIXZONE থেকে বলতেছি, জিএসএম ওমর ফারুক। আমাদের এই ওয়েবসাইটটা দীর্ঘ আজকে 3 বছর উপলক্ষে আপনাদের জন্য একটা স্পেশাল অফার দিচ্ছি। অফারটা হচ্ছে যে কি, আমাদের যে কোনো প্যাকেজ বাই করলে আপনি 10% ডিসকাউন্ট পাইবেন, যেটা 10% ডিসকাউন্ট, যে কোনো প্যাকেজ বাই করলে 10% ডিসকাউন্ট। আর আমাদের এ সাইডে পাবেন প্রতিনিয়ত new update, new latest file. যেহেতু আমি জিএসএম জগতে কাজ করি, আমি জানি জিএসএম বাইদের, আমাদের বাইদের কোন ফাইলগুলো দরকার হয় বেশি, কোন ফাইলগুলা পাওয়া যায় না, ইয়া করা যায় না, কোন ফাইলগুলো দিলে সুযোগ সুবিধা হবে ভালো, এটা আমার ধারণা আছে, যেহেতু আমি এই লাইনে কাজ করি। ওই কথা চিন্তা করে আমি আপনাদের জন্য প্রতিনিয়ত আপডেট নিয়ে আসার চেষ্টা করতেছি, প্রতিনিয়ত আমাদের সাইডে লেটেস্ট ফাইল আপলোড করার জন্য চেষ্টা করতেছি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে প্যাকেজ বাই করে দেখতে পারেন, আমাদের সুযোগ সুবিধাগুলো দেখতে পারেন। আর আমাদের এখানে যদি কোনো ফাইল কোনো কিছু মিসিং থাকে, আমাদের সাথে সাথে হোয়াটসঅ্যাপ করলে সাথে এটা 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে বা 2 ঘন্টার ভিতরে এটা আপলোড করে দেওয়া হবে ওই ফাইলটা। আপনারা আমাদের সাইটটা ভিজিট করে দেখতে পারেন, অসংখ্য ফাইল আছে, যে ফাইলগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে। আপনারা সবসময় বলেন যে ভাই tested file, tested file, tested file কই পাবো ভাই, ওই সাইট থেকে ফাইল নিছি, লিঙ্ক ব্রেকিং, ওই সাইট থেকে প্যাকেজ নিছি, প্যাকেজ নেওয়ার পর আমি ডাউনলোড করতে পারতেছি না, লিঙ্ক ব্রেকিং দেখাইতেছে, ওয়ার্কিং করতেছে না, এরকম কোনো সমস্যা আমাদের সাইডে নাই। যদি থাকে একটা দুইটা লিঙ্ক থাকলে আমাদেরকে নক দেওয়ার সাথে সাথে ওই লিঙ্কটা অনলি মাত্র 10 সেকেন্ডের ভিতরে আমরা ফিক্স করে দেব, মানে লিঙ্কটা আমরা সাইডে ফিক্স করে দেব। এর ভিতরে আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের জন্য ওইটাই, এই ফাইলটা যখন আপনি ডাউনলোড করছেন আপনার প্যাকেজ থেকে একটা লিমিট কেটে ফেলছে, ওই লিঙ্কটা গুগল ড্রাইভের লিঙ্কটা আমরা সরাসরি আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সেন্ড করে দেব। পুনরায় এই লিঙ্কটা আপনি ডাউনলোড করতে হবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আরেকটা, এই যে কোনো ফাইল ডাউনলোড করতে গেলে আপনারা এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আর অন্য অন্য সাইটের মতো আমরা এই যে ভিভো ফাইলগুলো ফেড দিচ্ছি না, ভিভো ফাইলগুলো ফ্রি, ওপ্পো ফাইলগুলো ফ্রি, যেগুলো ফ্রি দেওয়ার ওইগুলো ফ্রিতে দিয়ে রাখছি, যেগুলো ফেড দেওয়ার ওইগুলো ফেড দিয়ে রাখছি। আপনারা ভিজিট করে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে নিজেকে প্যাকেজ বাই করতে পারেন, অন্যকে ভিডিওটা শেয়ার করে অন্যকে হেল্প করতে পারেন। কারণ আমাদের জিএসএম বাইরে অনেক সাইট থেকে প্যাকেজ বাই করে, আমি জানি যে সাইটগুলোর ফাইলগুলো টেস্টেড না, ওইগুলো দিয়ে ফোনে কাজ করলে ফোন রেডি হয় না বা ডেড হয়ে যায়। ফোন দেখা যাচ্ছে কাস্টমার আমাদেরকে চালু দিছে, আমরা এটা ফ্লাশ করতে গেছি, ফ্লাশ ফাইল দিয়ে ফ্লাশ করার সাথে সাথে আমাদের ফোনটা ডেড হয়ে গেছে। এরপরে আপনারা ডেড বোর্ড রিপেয়ার করার জন্য ডাম ফাইল খুঁজতে হয়, এখানে নাই ওইখানে নাই এখানে নাই, বিভিন্ন সাইডে যাই খুঁজতে হয়। আমাদের এ সাইডে আল্লাহর রহমতে এবং কি আপনাদের দোয়া মতে বেশ 96% ডাম ফাইল আপলোড করা আছে এবং কি 80।